কি করছিস?
আগে কোন জামাটা দেবো সেই জন্য জামা
তাহলে ওদেরকে দিয়ে দে, দিয়ে পড়তে বল, পড়ে নিতে বল।
চেঁচাচ্ছি।
ওর কথা বাদ দে চাচা, পড়ে নিতে বল ঝটপট।
খোলা হয়ে পড়েছে, তাকে
ভাইফোঁটাতে বাঙালির ঘরে লুচি তরকারি হবে না সেটা তো ভাবার বাইরে। তাই যেহেতু সবার বাড়িতেই লুচি তরকারি হবে আর ভাইগুলো তো একটা জায়গাতে ফোঁটা নেবে না, অনেক জায়গাতে নিতে যাবে, তাই আমরা একটু আলাদাই ভাবনা চিন্তা করেছিলাম। তাই সেই জন্যে আমাদের ভাইফোঁটার মেনুতে ছিল ইডলি, সাম্বার, চাটনি আর চার রকমের মিষ্টি। এইগুলো আমরা এখানে করে নিয়েছিলাম। প্রায় আমরা ফোঁটা দিয়েছিলাম আটজন, নজন, দশজনকে। আর যেহেতু আমরা গ্যাসটার বিজি করে রেখে দিয়েছিলাম ইডলি করার জন্য, সেই জন্য মাসিমণি উনুনে রান্নাগুলো করে নিচ্ছিলো। আর এখানে দেখো প্রথম থেকে শুরু হলো, এখানে মাত্র এদেরকেই ফার্স্ট ফোঁটা দিয়েছিলাম। এরা কিন্তু আমরা জোগাড় যেহেতু করতে পারিনি সেই জন্য এরা এখানে বসে বসে দুজনেই ফোনে খেলা দেখছিল।
না না না, উঠো তাড়াতাড়ি উঠো, উঠো উঠো উঠো।
উঠ উঠ, আয় উঠ, তাড়াতাড়ি উঠ।
নখ এত কেন?
না পড়ো পড়ো পড়ো।
অত্যাচার হচ্ছে। হ্যাঁ,
ধরো ঠিক ধরো ধরো। আর কি বড় হয়ে যাবে?
না বড় হলে হবে
সবাই এখানে কেমন গলি গেল পড়ে না।
তারপরে বলি তো
একেবারে। আহ কি তুই নিজে পছন্দ করে নিয়েছিস? নিজে পছন্দ করিস? আরে তুই শোন না রে, দেখ তাদেরকে পড়তে দে, তাদের কি লজ্জা লাগেনি নাকি?
এটা বড় না।
কর ওই ভাই, ওই ভাই আরেকবার কর।
গেঞ্জি পরবে কি পরবে না দুজন জামা গেঞ্জি তোলো।
ওই ভাই
একবার প্যান্টটা তুলো,
শেষ
একবার প্যান্টটা তুলো।
বলে সব চুল তো পেকে গেল। কি হলো?
সে জামা ছাড়, জামাটা চেঞ্জ করছে আর সে পড়ছে।
তুই রে চালু কর, পজ করা ছিল আগের বারে রাখি পূর্ণিমায় পজ করে রেখে দিয়েছি, পজ করেই রেখে দিয়েছে, দিয়ে এরকম ভিডিও হচ্ছে। আর তোকে যে আমি রাখি পরানো মনে নেই।
বড় হচ্ছে খুব, তাহলে পাল্টাবো।
না বড় হলে ইন করবে, ইন করে এই জামা ইন করে করে,
না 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 ঠিক আছে, সেটা ঠিক আছে।
সেটা ঠিক আছে বলছে।
আমি সবার এক্সেল নিয়েছি, শুধু ভুলে দাদা ডবল এক্সেল নিয়েছি।
জামা না ঠিক আছে,
না এখন ভাবছি গেঞ্জি নিলে ভালো হতো।
গেঞ্জিটা বেশি ভালো না, একে জামাতেই ভালো লাগে।
না, আগে জামাতেই বেশি ভালো লাগে।
এই জামা পরে তো গেঞ্জি পরে, এই তো জামাই পরে না।
হ্যাঁ পরে
আমি যতবার দেখেছি একে জামা ফুল হাতা, তাও ওই যে দেখ না পরে এসছে একটা। লেবে বন্ধ কর, তুমি শুধু এটা ধরে রাখবে এরকম।
হ্যাঁ, এটা শ্বশুর বাড়ি থাকে এবারে। খেতে দেয়নি তখন থেকে শুধু ফটো তুলছে, ফটো।
হ্যাঁ নে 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 নে, বস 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 বস।
আগে পেট ভর্তি
কখন এসছিস তুই বল?
হ্যাঁ, বলে আগে খেতে দেবে ফটো খেতে দে।
হ্যাঁ সত্যি, ও কত তাড়াতাড়ি এসছে, কখন উঠে কষ্ট করে বেচারা এসছে।
আরে আগে ওইটা নয়, রাখ।
দাঁড়া ভাই গুনছে, ওই ভাই তুই গুনছিস? হে তুই গুনছিস কটা দিয়েছি? আয়া হায়, কম পড়ে গেছে নাকি? তাহলে কি আর একটু বাড়ালে হতো?
মাসিমণি আমার ঘুগনিটা হয়ে গেছে,
ঘুগনি মটর সে দোকানে আছে এখনো, বললো আজকে আর যাবো না।
আমাদের ঘুগনি আমাদের
দেখো ওইটা যদি সেই আমার বাবা থাকতো তাহলে ওইটা পেতো।
এই জামার এটা ছেড়ে দে, হাতের কাছে
সুতোটা
হুম, এদিক থেকে ভালো আসছে।
ও ম্যাচিং করে একই জামা।
ইয়েস,
দিচ্ছি,
জোরে জোরে মন্ত্র বলবি কিন্তু।
বড় দাদাকে আগে দিতে হবে,
কে বড়?
তো বড় না,
হ্যাঁ হ্যাঁ রে ভাই তুই হেঁটে।
না বড় সম্মান আগে।
পাতলা গুলেছে।
আচ্ছা হয়েছে নে।
হ্যাঁ হোক না পাগলা,
আরে জোরে মন্ত্র বল।
চুপ কর।
আরে আমি ভাই জোরে জোরে মন্ত্র বলবো, অত সোজা নয়। ওর
ও তার সঙ্গে খেলা চলছে।
আচ্ছা মা, বেঁচে থাকো, সুখে থাকো, শতপুত্রের জননী হও। এই তো শতপুত্রের জননী হও, আবার কি, ঠিকই তো আছে।
চলে যাচ্ছি দেখো,
হ্যাঁ তুই ওই রকম।
তোকে তো বলে গেল চলে যাচ্ছি দেখো।
হে ভগবান, আরে কি রে, ভালো জিনিস।
তোমাকে আমি বললাম
আরে ও তো আমার মতন এরকম বসতে পারবে না, থেবড়ে বসবে।
ওই ভাই বলবি তো জোরে মন্ত্রটা।
রিম্পা রিমি মানে বলছে বলে চেয়ারে বসে ফোঁটা দিবে, ও তো বসতে পারবে না।
না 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 বাবা, ওই অ্যাক্সিডেন্ট হয়েছিল।
কে কে? আচ্ছা আচ্ছা, সেইটা আলাদা জিনিস, কিন্তু এর ক্ষেত্রে তো আলাদা জিনিস হয়ে যাচ্ছে।
মাছ ধুয়েছিলি?
না,
কি আসো
আর কি করে?
মাছ সত্যি মাছ।
ও হ্যাঁ, মাছে নুন মাখিয়েছিল, ঠিক ঠিক।
হ্যাঁ গন্ধটা কেমন এই করেছিস ভিডিও কথা বলবে
দেখো আমাকে আশীর্বাদ করলো নি, এটা ওই তো
ও ধান তুলবো দিয়ে।
কি ও একে দিয়েছে।
দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া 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 করে দি।
দিয়ে আমার নামে নিবে,
আমাদেরকে তো আর বলিনি, লিপিকা বিয়ে সাথে সাথে হাফ প্যান্ট পরে, হাফ প্যান্ট পরে বিয়ে শাদি পাদি করেছে আমি, সে বারমুন্ডা প্যান্ট পরে।
হ্যাঁ কি
আর আমার লোক দেখেছে কি আসবে। ও আমার বলছে তুই ভাই বলছে কেন, দাদা বলতে পারবি, দাদার আমাদের দিলাম না।
এই দেখ আমি বলছি, দেখ
এই যে ফটো ফটো তুলছে তোকে মুখ দেখা যাবে না, তোর পেছন দিক দিয়ে।
দেখ তাহলে তুই ভাই। দাদার কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা।
তোদেরকে যে শিখালাম তখন কার্টুনটা দেখিয়ে তো ওটা বললি না, এইসব বলছি।
দাদার কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা।
ওটা তোমাকে বলা হবে। ভাই ভিডিওটা চালাও, ফোটা দিবে, ভিডিওটা চালাও, ভিডিও দাও।
দাদার কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা।
হ্যাঁ রে বাপি,
এইবার হবে, বাবি দাদা দেখো চালাচ্ছে।
ওই ভাই দাঁড়া ভাই, এখন ঝাড়াস নি ভাই, একটু ভালো করে আমাকে ফোঁটাটা দিতে দে ভাই আগে।
হ্যাঁ না না সেটা আছে না, দিচ্ছি দিচ্ছি দাঁড়া দাঁড়া।
ও হ্যাঁ,
সেটা দেখে দিচ্ছি।
দাঁড়া এক মিনিট।
সে করছে, করে করে হ্যাঁ হ্যাঁ করে দে করে দে।
দাঁড়াও, এটা হেভি জিনিস। চলো শুরু করো, চালাও বাবি দাদা, চালাও, হাত দাঁড়িয়ে চালাও।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো
বৌদি।
চুপ কর,
কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
বলে রাখি, চোরের মায়ের বড় গলা, যারা আস্তে আস্তে বলে তারা চোর নয়।
মুখস্থ করেছে।
নাও দাও।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তোর হবে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ভুল বলেছো, না না তুমি ভুল বলেছো।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু মুখস্থ করে ফেলেছে পুরো একবারে।
প্রথমে দিয়েছো ডান কপালে, তারপরে বাঁ কপালে, ওটা বলতে হবে। মিডিল কপাল, ডান কপাল, বাঁ কপাল, এটা বলতে হবে।
এবার যেহেতু এটা আমার দাদা ছিল, বয়সে
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
বড়, ওনাকে তো আমি আশীর্বাদ করতে পারবো না, উনি আমাকে করেছেন।
না
এবার এটা আমার ভাই, দেখে বোঝা যাচ্ছে তো? বোঝা যাচ্ছে না, দাদা মনে হচ্ছে।
আরে এটাও জোরে বল, শুনে রাখি।
না বল, মনে মনে জানাচ্ছি ভাইকে সুখী হোক
আমি অলওয়েজ সুখী, অলওয়েজ হ্যাপি।
ভগবান, ভগবান করুক, ওটাই চাই,
ওটাই।
এমনি এমনি দীঘা দুদিন ছাড়া।
এটাই চাই।
আবার
কি এমনি দীঘা যায় এতদিন ছাড়া? আয় আয়
তুই বছরে মানে একবার প্রণাম করিস আমাকে বল।
তুই এবার সামনে নিয়ে আয়, সামনে নিয়ে আয়,
আয়, লেগে যাবে, দাঁড়া না।
নে নে আয়। সে পালিয়ে গেছে, পালিয়ে গেছে।